বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। তোমার জন্য অপেক্ষা করছে এমন এক ভোর, যা বদলে দেবে তোমার পুরো জীবন। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, প্রতিটি ভোরই এক নতুন সুযোগ। তুমি হয়তো আজ ক্লান্ত, জীবনের ভারে নুয়ে পড়েছ, মনে হয় সব পথ বন্ধ, সব আলো নিভে গেছে। কিন্তু বিশ্বাস করো, অন্ধকার যত গভীর হয়, ভোর ততই কাছে আসে। তোমার জন্যও অপেক্ষা করছে এমন এক ভোর, এমন এক নতুন সূর্যোদয়, যে ভোর বদলে দেবে তোমার পুরো জীবন। সেই ভোর শুধু সূর্যের আলো নয়, বরং নতুন জীবনের প্রতিশ্রুতি, আল্লাহর এক বিশেষ রহমত, এক নতুন শুরু, এক নতুন দিক নির্দেশনা। এক, জীবন বদলে দেওয়া ভোর কখন আসে? সেই ভোর আসে তখন যখন তুমি হাল ছেড়ে না দিয়ে আল্লাহর ওপর ভরসা রাখো, যখন তুমি রাতের অন্ধকারে কান্নার বদলে সিজদায় মাথা রাখো, যখন তুমি মানুষের নয়, রবের কাছে অভিযোগ করো। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে সহজই রয়েছে। সুরা আল ইনশিরা। অর্থাৎ কষ্টের পর নয়, কষ্টের মধ্যেই সহজই আছে। যে মানুষ এই আয়াতকে হৃদয়ে ধারণ করে, তার জীবনে সেই আলো ফুটে ওঠে। দুই, রাতের পরই আসে ভোর, তাই ধৈর্য ধরো। দুনিয়ার নিয়মটাই এমন, রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। তোমার জীবনের অন্ধকারও হয়তো এখন গভীর, কিন্তু এর পরেই আসবে সেই সকাল, যা তোমাকে বদলে দেবে। রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, জেনে রেখো, সাহায্য আসে ধৈর্যের পর, স্বস্তি আসে কষ্টের পর, আর কষ্টের সাথে রয়েছে সহজই। অর্থাৎ ধৈর্যই তোমাকে পৌঁছে দেবে সেই ভোরে, যে ভোরে কান্না বদলে নাবে হাসিতে, ব্যর্থতা বদলে যাবে সাফল্যে, ভয় বদলে যাবে শান্তিতে। তিন, সেই ভোরের আগমনের জন্য আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। তুমি হয়তো ভাবছ, কেন এত কষ্ট, কেন এত দেরি? কিন্তু জানো কি, প্রতিটি দেরি আসলে এক বিশেষ প্রস্তুতি। আল্লাহ তোমার হৃদয়কে শক্ত করছেন, তোমার চিন্তাকে পরিশুদ্ধ করছেন, তোমার আত্মাকে উন্নত করছেন, যাতে সেই ভোর এলে তুমি তা ধারণ করতে পারো, যেন তুমি সেই আলোয় আলোকিত হতে প্রস্তুত থাকো। তুমি যদি আজ ব্যর্থ হও, সেটাই হয়তো তোমার আগামী সাফল্যের দরজা খুলে দিচ্ছে। তুমি যদি আজ হারিয়ে যাও, সেটাই হয়তো তোমাকে সত্যিকার পথ দেখাতে সাহায্য করছে। চার, আল্লাহর পরিকল্পনা তোমার কল্পনার চেয়েও মহান। তুমি যেটাকে শেষ ভাবছ, সেটাই হয়তো নূতন শুরু। তুমি যেটাকে হারানো ভাবছ, সেটাই হয়তো পাওয়া হওয়ার প্রথম ধাপ।
আল্লাহর পরিকল্পনা কখনোই ভুল হয় না। তিনি বলেন, তোমরা হয়তো কোনো কিছু অপছন্দ করছ, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা আল বাকারা আয়াত দুইশো ষোলো। তাই আজ যা তোমার কাছে কষ্ট মনে হচ্ছে, সেটাই হয়তো আগামীকাল তোমার জীবনের সবচেয়ে বড় নেয়ামত হয়ে আসবে। পাঁচ, যখন আল্লাহ চান তখন এক মুহূর্তেই জীবন বদলে যেতে পারে। এক মুহূর্ত, একটা সময়, একটা ঘটনা সব কিছু বদলে দিতে পারে। যে মানুষ গতকাল ছিল হতাশায় ভরা, আজ সে হয়ে গেছে আলো ছড়ানো অনুপ্রেরণা। যে দরজা গতকাল বন্ধ ছিল, আজ তা খুলে গেছে এমনভাবে যা সে কখনো ভাবেনি। তুমি শুধু অপেক্ষা করো আল্লাহর সময়ের জন্য। তোমার দোয়া যদি এখনও কবুল না হয়, মনে রেখো তা প্রত্যাখ্যাত হয়নি, বরং সঠিক সময়ের জন্য সংরক্ষিত আছে। ছয়, সেই ভোরের প্রস্তুতি, নিজেকে বদলাও। ভোরের আলো আসবে, এটাই সত্য, কিন্তু সেই আলোকে ধারণ করার মতো পাত্র হতে হবে তোমাকেই। নিজেকে প্রশ্ন করো, আমি কি এখনও নামাজে অবহেলা করি? আমি কি এখনও মানুষকে কষ্ট দিই? আমি কি এখনও নিজের নাফসের দাস? যদি তাই হয়, তবে সময় এসেছে নিজেকে বদলানোর। তোমার হৃদয়কে পরিশুদ্ধ করো, তোমার চিন্তাকে আল্লাহর পথে ফেরাও। কারণ আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। সূরা আর রাদ আয়াত নম্বর এগারো। অতএব তুমি নিজেকে বদলাও, তোমার ভোরও বদলে যাবে। সাত, তাওবা ও দোয়া, নূতন ভোরের প্রথম ধাপ। তুমি যতই দূরে যাও না কেন, আল্লাহর কাছে ফিরে আসো। তোমার সব পাপ, সব ভুল, সব দুঃখ রেখে দাও সিজদায়। একটা সৎ তাওবা, একটা আন্তরিক দোয়া তোমার জীবন উল্টে দিতে পারে। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তিনি বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার আয়াত নাম্বার তেপ্পান্ন। যখন তুমি ফিরে আসবে, তখন সেই ভোর আর দূরে থাকবে না। তোমার অন্তরে আসবে প্রশান্তি, তোমার জীবনে আসবে আলো। আট, আশার আলোয় ভরসা রাখো। একজন মুমিন কখনো নিরাশ হয় না, কারণ তার রব সর্বশক্তিমান। তুমি হয়তো ভাবছ, আমার জীবনে আর ভালো কিছু হবে না, কিন্তু মনে রেখো, আল্লাহর এক হও বলাতেই সব কিছু ঘটে যায়। তিনি যদি চান, কাল তোমার জীবনের প্রতিটি দিক বদলে যেতে পারে। তুমি শুধু ঈমান রাখো। একটা দোয়া, একটা সেজদা, একটা অশ্রু, এগুলোই তোমার জীবনের ভোর এনে দিতে পারে। নয়, বাস্তব জীবনের উদাহরণ।
ইউসুফ আলাইহিওয়াসাল্লাম কূপে নিক্ষিপ্ত হয়েছিলেন, কিন্তু আল্লাহ তাকে রাজ্যের মন্ত্রী বানালেন। মুসা আলাইহিওয়াসাল্লাম নদীতে ভেসে গিয়েছিলেন, কিন্তু তিনিই পরবর্তীতে ফেরাউনের বিরুদ্ধে দাঁড়ালেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে অপমানিত হয়েছিলেন, কিন্তু পরে আল্লাহ তাকে সমগ্র আরবের নেতা বানিয়েছেন। তাদের জন্য একদিন সেই ভোর এসেছিল, তোমার জন্যও আসবে, যদি তুমি বিশ্বাস রাখো এবং ধৈর্য ধরো। তোমার ভোর খুব কাছেই। আজ তুমি যে দুঃখে আছো, কাল সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে যাবে। আজ তুমি যে পথে হাঁটছ, সেই পথেই হয়তো অপেক্ষা করছে তোমার সাফল্য। তুমি শুধু এগিয়ে চলো, আশা রাখো, সেজদায় কান্না করো আর আল্লাহর পরিকল্পনায় ভরসা রাখো। কারণ তোমার জন্য অপেক্ষা করছে এমন এক ভোর, যে ভোর বদলে দেবে তোমার পুরো জীবন। তোমার আত্মা, তোমার চিন্তা, তোমার ভাগ্য সবই নতুন আলোয় জেগে উঠবে। হে আল্লাহ, আমাদের জীবনে এমন এক ভোর এনে দিন যা আমাদের হৃদয়ের অন্ধকার দূর করে দেবে। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আপনি আলোর দিশা দিন। আমাদের অন্তরে সেই ঈমান, ধৈর্য ও আশার শক্তি দিন, যা আমাদের ভোরের পথে পৌঁছে দেবে। আমিন। ভোরের আলো এখন তোমার দিগন্তে। প্রথম পর্বে আমরা দেখেছি প্রতিটি অন্ধকারের পরেই আসে নতুন ভোর, আর সেই ভোর হতে পারে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার সময়। এবার আমরা কথা বলবো কিভাবে সেই ভোরকে ডেকে আনা যায়, কিভাবে আল্লাহর রহমতের আলোয় নিজেকে বদলে নেওয়া যায়, আর কিভাবে আল্লাহ তোমাকে ধীরে ধীরে সেই আলোয় পৌঁছে দেন যা তোমার জন্য নির্ধারিত। প্রতিটি মানুষই এক না এক সময় ভেঙে পড়ে, কিন্তু যারা সেই ভাঙনকে শেখার সুযোগে রূপান্তর করে, তারাই নতুন ভোরের মালিক হয়। এক, অন্ধকারের ভিতরেও আছে আলো। তুমি হয়তো এখনও বুঝে উঠতে পারোনি, তোমার জীবনের সবচেয়ে অন্ধকার সময়টাই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ হতে পারে। যখন সবকিছু হারিয়ে যায়, তখনই মানুষ সত্যিকার অর্থে আল্লাহর দিকে ফিরে আসে। যখন দুনিয়া নিরাশ করে, তখনই আল্লাহর দরজায় কান্না শুরু হয়। একজন মানুষ যখন বলে, এবার আমার পক্ষে কিছুই সম্ভব নয়, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ বলেন, হে বান্দা, এখন আমি তোমার সাথে আছি। কারণ আল্লাহ তখনই হস্তক্ষেপ করেন যখন সব মানবীয় চেষ্টা শেষ হয়ে যায়। তুমি যে আজ কষ্ট পাচ্ছ, সেটাই আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ডাক, আমার দিকে ফিরে আসো। কারণ কষ্টের উদ্দেশ্য ধ্বংস নয়, বরং পুনর্গঠন। তুমি যতবার কাঁদো, যতবার সেজদায় মাথা রাখো, ততবার তোমার হৃদয় পরিশুদ্ধ হয় এবং একসময় সেই পরিশুদ্ধ হৃদয় হয়ে যায় তোমার জীবনের নতুন সূর্য। তোমার দোয়া শোনা হচ্ছে, বিশ্বাস রাখো। অনেক সময় আমরা ভাবি, আমি তো এতদিন ধরে দোয়া করছি, কিন্তু কিছুই হচ্ছে না। কিন্তু আল্লাহ কখনো কোনো দোয়া অগ্রাহ্য করেন না, তিনি শুধু সময় নির্বাচন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষের দোয়া কখনো প্রত্যাখ্যাত হয় না যতক্ষণ না সে তাড়াহুড়ো করে বলে, আমার দোয়া তো কবুল হচ্ছে না। অর্থাৎ তুমি যতক্ষণ ধৈর্য ধরে থাকো, ততক্ষণ তোমার দোয়া আসমানে ভাসতে থাকে একটা নির্দিষ্ট মুহূর্তের অপেক্ষায়। যখন আল্লাহ বলেন হও, তখনই সেই দোয়া বাস্তব হয়ে যায়। এক ভোরে, এক মুহূর্তে, এক সেকেন্ডে তুমি বুঝবে তোমার কান্নার প্রতিটি বিন্দু বৃথা যায়নি।
যে মানুষ আশা হারায় না, তার জন্যই ভোর আসে। আশা হারানো মানে নিজেকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করা। যখন মানুষ বলে, আমার জীবনে আর কিছু ভালো হবে না, তখন সে আসলে নিজের জন্য দরজা বন্ধ করে দেয়। কিন্তু আল্লাহ বলেন, আমার রহমত থেকে কেবল কাফিররাই নিরাশ হয়। অর্থাৎ যত বড় কষ্টই আসুক, একজন মুমিন কখনো নিরাশ হয় না, কারণ সে জানে আল্লাহর ভোর আসবেই। আজ নয়, কাল নয়, হয়তো এক সপ্তাহ বা এক বছর পর, কিন্তু তা আসবেই। তুমি শুধু চেষ্টা চালিয়ে যাও, দোয়া করো ও নিজেকে পরিশুদ্ধ করো। তোমার জন্য লেখা সেই আলো একদিন তোমার দরজায় কড়া নাড়বেই। নিজের ভেতরের ভয়কে জয় করো। তোমার সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, তোমার নিজের ভয়। আমি পারব না, আমার জন্য নয়, আমার ভাগ্য খারাপ, এই সব চিন্তাই তোমার ভোরে পৌঁছাতে বাধা দেয়। কিন্তু আল্লাহ বলেন, আমি তোমার সাথে আছি, তাই ভয় করো না।
যে মানুষ এই আয়াতকে হৃদয়ে ধারণ করে, সে কখনো ভয় পায় না। সে জানে আল্লাহ তার পাশে আছেন, তাই হার মানা মানে আল্লাহর উপর অবিশ্বাস করা। তুমি যদি আজ ভয়কে পরাজিত করো, আগামীকাল তোমার ভোর নিজেই তোমাকে খুঁজে নেবে। ছয়, তাওয়াক্কুল, আল্লাহর উপর পূর্ণ ভরসা। ভরসা মানে শুধু মুখে বলা নয়, হৃদয়ে গভীরভাবে বিশ্বাস রাখা যে জি যেভাবেই হোক আল্লাহ আমার জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত নেবেন। তুমি যদি সত্যিই আল্লাহর উপর ভরসা করো, তিনি এমনভাবে ব্যবস্থা করবেন যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট হন। সূরা আত-তালাক আয়াত তিন। এই আয়াতের শক্তি অসীম। যখন তুমি আমি পারব না থেকে বেরিয়ে এসে বলবে, আল্লাহ আছেন তাই আমি পারব, ঠিক তখনই তোমার ভাগ্যের দিক পাল্টে যাবে। সাত, ভোরের পথে ছোট ছোট পরিবর্তন। তুমি হয়তো ভাবছ, আমার জীবন কিভাবে বদলাবে? আসলে বড় পরিবর্তন ছোট ছোট অভ্যাস থেকেই শুরু হয়। এই পাঁচটি অভ্যাস তোমাকে তোমার ভোরের কাছাকাছি নিয়ে যাবে। এক, ফজরের নামাজে উপস্থিত হও। ভোরের আলো শুরু হয় এখান থেকেই। দুই, প্রতিদিন কোরআন তেলাওয়াত করো, এটা তোমার হৃদয়ের আলো জ্বালাবে। তিন, দোয়া করো ও তওবা করো। প্রতিটি অশ্রু তোমার ভবিষ্যৎ নির্মাণ করছে। চার, অন্যকে সাহায্য করো। আল্লাহ যাদের মাধ্যমে অন্যকে সাহায্য করান, তাদের কখনো একা রাখেন না। পাঁচ, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকো। তোমার চিন্তাই তোমার বাস্তবতা তৈরি করে। এই ছোট পরিবর্তনগুলোই তোমার জন্য বড় ভোরের দরজা খুলে দেবে। আট, আল্লাহর সময়ই সবকিছু সুন্দর হয়। কখনো কখনো তুমি চাও এখনই সব হয়ে যাক, কিন্তু আল্লাহ জানেন এখনই তা হলে হয়তো তুমি তা সামলাতে পারবে না। আল্লাহ বলেন, আমি সব কিছু একটা নির্ধারিত সময় অনুযায়ী সৃষ্টি করেছি। সূরা আল কামার আয়াত ঊনপঞ্চাশ। তুমি যতই তাড়াহুড়ো করো না কেন, সেই সময়ের আগে কিছুই ঘটবে না। কিন্তু যখন সেই সময় আসবে, তখন এমনভাবে ঘটবে যে তুমি বলবে, সুবহান আল্লাহ, এর চেয়ে সুন্দর সময় আর হতে পারত না। তোমার দেরি মানে ব্যর্থতা নয়, বরং নিখুঁত সময়ের প্রস্তুতি।
নয়, প্রতিটি কান্না একদিন আনন্দের রূপ নেবে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার প্রতিটি কান্না আল্লাহর কাছে সংরক্ষিত। তুমি যতবার সেজদায় চোখের জল ফেলেছ, প্রতিটি ফোঁটা একদিন ফুল হয়ে ফুটবে তোমার জীবনে। আল্লাহ বলেন, তোমার রব তোমাকে এত দেবে যে তুমি সন্তুষ্ট হবে। সূরা আদ-দুহা আয়াত পাঁচ। যেদিন সেই ভোর আসবে, তুমি বুঝবে তোমার প্রতিটি ব্যথাই ছিল প্রয়োজনীয়, তোমার প্রতিটি দুঃখ ছিল প্রস্তুতি, আর তোমার প্রতিটি অপেক্ষা ছিল আল্লাহর রহমতের পথ। প্রিয় বন্ধু, নতুন ভোর আসবেই। তুমি যে ভোরের কথা ভাবছ, সেই ভোর আসবে তোমার জীবনে ইনশাআল্লাহ। কিন্তু মনে লেখো, সেই ভোর হতে হলে তোমাকে এখনই প্রস্তুতি নিতে হবে, আল্লাহর পথে ফিরে এসে নিজের অন্তরকে পরিশুদ্ধ করে অন্যায়ের অন্ধকার থেকে বেরিয়ে আলোয় পা রেখে। তুমি হয়তো এখনও জানো না, কিন্তু তোমার নাম লেখা আছে সেই ভোরের পাতায়, যেখানে লেখা থাকবে, এটাই সেই দিন, তোমার জীবন বদলে যাওয়ার দিন। হে আল্লাহ, আমাদের জীবনের অন্ধকারগুলোকে আলোতে পরিণত করুন। আমাদেরকে সেই ভোরে পৌঁছে দিন যেখানে আপনি আমাদের জন্য রহমত রেখেছেন। আমাদের দোয়া, ধৈর্য আর আশাকে কবুল করুন, আর আমাদের জীবনে এমন পরিবর্তন আনুন যা আমাদের আপন করে নেবে আপনার পথে। আমিন। আল্লাহর প্রিয়দের উপদেশেই লুকানো ভোরের রহস্য। তোমার জন্য অপেক্ষা করছে এমন এক ভোর যা শুধু তোমার ভাগ্যই বদলাবে না, বরং তোমার হৃদয়, চিন্তা ও আত্মাকেও আলোয় ভরিয়ে দেবে। কিন্তু সেই ভোরে পৌঁছাতে হলে আমাদের জানতে হবে সেই পথ যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার প্রিয় সাহাবীরা দেখিয়ে গেছেন। তাদের উপদেশগুলো কেবল কথার ফুলঝড়ি নয়, বরং জীবনের কঠিন সময়েও আলো খুঁজে পাওয়ার দিশা। এক, নবীজির উপদেশ, আশা হারিও না, কারণ আল্লাহ তোমার সঙ্গে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি আল্লাহর উপর এমনভাবে ভরসা করো যেমন ভরসা করার অধিকার তার, তবে তিনি তোমাকে এমনভাবে রিজিক দেবেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয় এবং সন্ধ্যায় তৃপ্ত হয়ে ফিরে আসে। তিরমিজি। এই হাদিসের বার্তাই হল যে আল্লাহর উপর সত্যিকারের ভরসা রাখে, তার জীবনের অন্ধকারও একদিন আলো হয়ে ওঠে। তুমি হয়তো এখন ক্ষুধার্ত পাখির মতো, অভাব, কষ্ট ও অজানার ভয় তোমাকে ঘিরে রেখেছে, কিন্তু বিশ্বাস রাখো, যদি তুমি সকালে আল্লাহর উপর ভরসা রেখে যাত্রা করো, সন্ধ্যা নাগাদ তুমি তৃপ্ত হয়ে ফিরবে, রিজিক, শান্তি ও প্রশান্তি নিয়ে। তাই নবীজির শিক্ষা হল, তুমি চেষ্টা চালিয়ে যাও, কিন্তু ফলের চিন্তা করো না, কারণ ফল নির্ধারণ করেন আল্লাহ, আর তিনি কখনো অন্যায় করেন না। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে সে কখনো অপমানিত হয় না। আবু দাউদ। এই কথার গভীরে আছে এক বিশাল সত্য।
যে মানুষ আল্লাহর দিকে ফিরে যায়, তার জীবনের ভোর দেরিতে হলেও আসে।
তুমি যদি নিরাশ হও, মনে রেখো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জীবনের এক পর্যায়ে তায়েফে প্রত্যাখ্যাত হয়েছিলেন, পাথর ছোড়া হয়েছিল তার দিকে। কিন্তু তিনি তখনও বলেছিলেন, হে আল্লাহ, যতক্ষণ আপনি আমার প্রতি সন্তুষ্ট, আমি এসব কষ্টের তোয়াক্কা করি না। এই এক কথাই তার সাফল্যের চাবিকাঠি হয়ে উঠেছিল। তুমি যদি একইভাবে বলো, হে আল্লাহ, আমি সন্তুষ্ট আপনার পরিকল্পনায়, তাহলে দুনিয়ার কোনো কষ্টই তোমাকে ভেঙে দিতে পারবে না। শিক্ষা: ধৈর্য ধরো, কারণ আল্লাহ দেরি করেন, কিন্তু কখনও অবহেলা করেন না। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভোর শুরু হয় সেজদায়। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি থাকে যখন সে সেজদায় থাকে, তাই সেজদায় বেশি দোয়া করো। মুসলিম। অর্থাৎ তোমার জীবনের নতুন সূর্যোদয় শুরু হয় যখন তুমি সেজদায় কাঁদো, যখন তুমি মাটিতে মাথা রেখে বলো, হে আল্লাহ, আমি পারি না, আপনিই আমাকে সাহায্য করুন। ঠিক তখনই আসমানের দরজা খুলে যায়। প্রতিটি সেজদা হল এক নতুন শুরু। যে সেজদা থেকে উঠে দাঁড়ায় ইমানের শক্তি নিয়ে, তার জন্য এমন ভোর অপেক্ষা করে যা পুরো জীবন বদলে দেয়। শিক্ষা: নিজেকে বদলাতে শুরু করো নিজের ভেতর থেকে, কারণ আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। সূরা আর রদ, আয়াত এগারো। পাঁচ, হজরত আলী রাদিয়াল্লাহু আনহের উপদেশ, আশার আগুন জ্বালিয়ে রাখো। তিনি বলেছেন, যে ব্যক্তি আশা হারায় সে আল্লাহ রহমত থেকেও বঞ্চিত হয়। আশা এমন এক আলো যা কখনো নিভে যাওয়া উচিত নয়। তুমি যত কষ্টেই থাকো, মনে রেখো, আল্লাহর জন্য তোমার এক হ মুহূর্ত অপেক্ষা করছে, যে মুহূর্তে তোমার জীবন উল্টে যাবে। তুমি হয়তো এখন শুধু অন্ধকার দেখছ, কিন্তু আল্লাহর পরিকল্পনায় আছে এমন এক সকাল, যে সকাল তোমাকে এমন আনন্দ দেবে যা তোমার সমস্ত কান্নার প্রতিদান হবে। শিক্ষা: কষ্ট আসলে হতাশ নয়, বরং আশায় বাঁচো, কারণ আল্লাহর ভোর সবসময় আসে নিঃশব্দে, কিন্তু বদলে দেয় সবকিছু। ছয়, হজরত আলী রাদিয়াল্লাহু আনহের আরেকটি মূল্যবান বাণী। তিনি বলেছেন, সবচেয়ে দুর্বল মানুষ সেই যে দোয়া করতে পারে না। অর্থাৎ যে মানুষ আল্লাহর কাছে হাত তোলে না, সে নিজের শক্তি হারিয়ে ফেলে। দোয়া মানে শুধু কিছু চাওয়া নয়, বরং নিজের অসহায়ত্ব প্রকাশ করা। যে কাঁদতে জানে সে হারিয়ে যায় না, কারণ তার কান্না সরাসরি পৌঁছে যায় সেই আসমানে যেখান থেকে তার ভোরের ঘোষণা আসে। শিক্ষা: দোয়া কখনো বন্ধ করো না, কারণ তোমার দোয়াই তোমার জীবনের আলো হতে চলেছে।
উপসংহার: ভোরের পথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আলী রাদিয়াল্লাহু আনহের নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন আল্লাহর উপর ভরসা রাখতে, ধৈর্য ধরতে এবং আশা না হারাতে। হাজরত আলী রাদিয়াল্লাহু আনহে আমাদের শিখিয়েছেন নিজের ভেতর তাকাতে, চিন্তা পরিশুদ্ধ করতে ও দোয়া দিয়ে নতুন সূচনা করতে। এই দুই আলোকিত পথের সম্মিলনই তোমাকে নিয়ে যাবে সেই ভোরে, যে ভোর বদলে দেবে তোমার পুরো জীবন। হে আল্লাহ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহের উপদেশগুলো হৃদয়ে ধারণ করার তৌফিক দিন। আমাদেরকে এমন এক ভোর দিন যেখানে আমাদের অন্তরের অন্ধকার মুছে যাবে। আমাদের জীবন, মন ও আত্মা আলোকিত করে দিন আপনার নূরে। আমাদের আশাকে কখনো নিভে যেতে দেবেন না এবং আমাদেরকে সেই আলোর পথে রাখুন যেটি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।